রেচনতন্ত্র সম্পর্কে কিন্তু আমরা সবাই পড়েছি। আগের ক্লাসে কি পড়েছিলাম যে রেচনতন্ত্রে কি থাকবে? রেচনতন্ত্রেতে থাকবে দুটি বৃক্ক, দুটি ইউরেটার এবং একটি মূত্রথলি এবং একটি মূত্রনালী, যেটা তোমরা এই সাইডের চিত্রে দেখতে পাচ্ছ। এখন আমরা কি বলবো যে এই যে আমরা কি পড়েছিলাম যে এই টোটাল রেচনতন্ত্রের মধ্যে তাদের লিডারটা কি ছিল? লিডার ছিল কিন্তু বৃক্ক। বৃক্কটা আসলে কি কাজ করে? আমরা জানতাম যে নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থকে ফিল্টার করে এই বৃক্ক। বৃক্কের মধ্যে আসলে কি আছে বা বৃক্কটা আসলে কি, এটি দেখতে কেমন বা এটির কি বৈশিষ্ট্য, সেসব সম্পর্কে এখন আমরা আজকের ক্লাসে জানবো। তাহলে চলো আমরা এই বৃক্কটাকে একটু জুম করি। দেখো বৃক্কটা আসলে কেমন দেখতে, সিমের বিচির মতো দেখতে না? হ্যাঁ, এবং এটির রং হচ্ছে লালচে হয়ে থাকে। বৃক্কের তুমি ওই সাইডে দেখছো উত্তল এবং ভেতরে এই সাইডটা দেখছো অবতল। এই অবতল অংশটাকে আমরা বলবো হাইলাম। এই হাইলামটা অর্থাৎ এই অবতল অংশের এই হাইলাম অংশ থেকে কি কি ইউরেটার বের হবে, রেনাল ধমনী ঢুকবে এবং রেনাল শিরাও বের হবে। অর্থাৎ এই হাইলামের মধ্যে দিয়ে এই তিনটা কি হচ্ছে, কোনোটা ঢুকছে এবং কোনোটা বের হচ্ছে। এখন কথাটি হচ্ছে যে বৃক্ক তো পড়লাম, কিন্তু বৃক্কটা আসলে কি আবরণ দ্বারা তৈরি? কারণ আমরা জানি যে বৃক্ক আমাদের কি অভ্যন্তরীণ অঙ্গ এবং আমাদের অভ্যন্তরীণ প্রত্যেকটি অঙ্গ কোনো না কোনো আবরণ দ্বারা তৈরি। সেহেতু কি বলতে পারি, আমাদের বৃক্কেও কোনো না কোনো আবরণ দ্বারা তৈরি। তাহলে বৃক্ক যে আবরণ দ্বারা তৈরি সে আবরণকে আমরা বলবো ক্যাপসুল। বৃক্ক তো উপর থেকে আমরা দেখে নিলাম, কিন্তু বৃক্কের ভেতরে কি আছে সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। দেখো এখন কি কি দেখতে পাচ্ছ। এখন এই যে ইউরেটার দেখতে পাচ্ছ, ইউরেটার যে ফানেলের মতো একটি প্রশস্তিত অংশ গঠন করেছে, এটাকে আমরা কি বলবো? পেলভিস বলবো। এবং আমি কি পড়েছিলাম যে এর আবরণটা কি দ্বারা তৈরি হবে? এর আবরণটা তৈরি হবে ক্যাপসুল দ্বারা। তাহলে ক্যাপসুলের সংলগ্ন যে ভেতরের অংশটিকে দেখছো এটিকে বলবো আমি কর্টেক্স। তারপরে তুমি ভেতরে কর্টেক্সের ভেতরে যে অংশটিকে দেখছো এই অংশটিকে আমরা বলবো মেডুলা। মেডুলাতে তুমি কি দেখতে পাচ্ছ? পিরামিডের মতো কিছু অংশ, এই অংশটাকে আমরা বলবো রেনাল পিরামিড। এই রেনাল পিরামিড একটি বৃক্কের মধ্যে 8 থেকে 12টা মতো থাকতে পারে। এবং এই রেনাল পিরামিড কি করছে, এর অগ্রভাগ একটি জায়গায় সম্মিলিত হচ্ছে এবং কোথায় উন্মুক্ত হচ্ছে বলতো? পেলভিসের মাধ্যমে বা পেলভিসের মধ্যে উন্মুক্ত হচ্ছে। এই যে উন্মুক্ত হচ্ছে এই স্থানটাকে আমরা বলবো প্যাপিলা। এখন কথা যে এই বৃক্কের মধ্যে আর একটু স্পষ্টভাবে দেখো তো আরেকটি জিনিস দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, এই অংশটিকে আমরা বলবো নেফ্রন। এই নেফ্রন বৃক্ষের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট। এই বৃক্কের কাজের একক বা গঠনের একক আমরা বলবো নেফ্রন। অর্থাৎ বৃক্ক যে এত কাজ করে, এত ফিল্ট্রেট করে, এই যে রক্তের মধ্যে এই যে নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ থাকে, এই নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ যে ফিল্ট্রেট করে, এই ফিল্ট্রেট করে কিসের মাধ্যমে? এই নেফ্রনের মাধ্যমে।
তারপরে কি দেখছো? এই বৃক্কের মধ্যে দেখো একটি রেনাল ধমনী দেখতে পাচ্ছ। এই রেনাল ধমনীর মধ্যে দিয়ে কি হচ্ছে? নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ ঢুকবে। আর রেনাল শিরা দিয়ে কি হবে? যে রক্তটা পরিশোধিত হবে অর্থাৎ ফিল্টার রক্তটা এই রেনাল শিরার মধ্যে দিয়ে কি হবে? বের হয়ে যাবে। তাহলে একটি বৃক্কের মধ্যে কি কি থাকে সেটি সম্পর্কে তোমরা জেনেইছো, কিন্তু আরেকটি জিনিস তোমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে আমার বৃক্কের মধ্যে কি রয়েছে? এই নেফ্রন রয়েছে, এবং নেফ্রনটা কি করছে? ব্লাডটাকে ফিল্টার করছে। এখন এই নেফ্রনের মধ্যে আসলে কি কি আছে সেটা সম্পর্কে কিন্তু আমাদের জানতে ইচ্ছা হচ্ছে, সেটা সম্পর্কে তোমরা জানবে আগামী ক্লাসে।